ওয়ান ইউনিক গার্ল বিডি নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমাদের বাটিকের যে নতুন কালারগুলো চলে আসে সেগুলো আপনি জানিয়ে দিব। ফুললি চিকেন কারির উপর নতুন একটি ডিজাইন আপনাদের মাঝে নিয়ে আসলাম। যাদের যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো ভিউয়ার্স, আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, এই ড্রেসগুলো বাদে কিন্তু আমাদের কাছে আরো অনেক পার্টি ওয়্যার ড্রেস আছে, যাদের যাদের লাগবে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল ভালো মতো দেখে চাইলে কিন্তু কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। তো ভিউয়ার্স, প্রথম যে কালারটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে আপনার সম্পূর্ণ ব্ল্যাকের ভিতরে। তো ভিউয়ার্স, প্রথম যে কালারটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে সম্পূর্ণ ব্ল্যাকের ভিতরে অল ওভার চিকেন কারি কাজ করা। আপনাদেরকে অল ওভারটা কাজটা দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, খুবই কাজ সুন্দর কাজ করা আছে। আমি আপনাদেরকে আবার বলে দিচ্ছি, এগুলো কিন্তু সম্পূর্ণ হাতা বডিতে দেওয়া নাই, বডি হাতা কিন্তু এক্সট্রা দেওয়া আছে, যার কারণে বডিটা কিন্তু যে কোনো মানে হেলদি মানুষই পড়তে পারবেন, আশা করি কোনো প্রবলেম হবে না। ব্যাকপার্টটা দেখিয়ে দিচ্ছি, ব্যাকপার্টটা কিন্তু খুবই সুন্দর। Fifty plus body, forty eight long একটা ড্রেসের ক্ষেত্রে আর কত লাগে, সবকিছু কিন্তু দেওয়া আছে আমাদের এই ভিডিওতে। তো ভিউয়ার্স, আপনাদেরকে ওনার পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। ওনাটা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে সম্পূর্ণ কিন্তু আপনার কোটা টাইপের ওড়নাটা, এটা কিন্তু দুইটা শেডের পেয়ে যাবেন, কালো এবং রেড কম্বিনেশন। কালোর সাথে রেড কম্বিনেশন কিন্তু খুবই ভালো যায়। এবং আপনাদেরকে স্লিভসের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, স্লিভসটা কিন্তু এক্সট্রা দেওয়া আছে এখানে, আপনারা দেখলে বুঝতে পারবেন স্লিভসটা কিন্তু এক্সট্রা দেওয়া আছে। এবং প্যান্টের ফেব্রিকটা দেখিয়ে দিচ্ছি, প্যান্টটা কিন্তু আপনার ওড়নার সাথে ম্যাচিং করা আছে। খুবই স্ট্যান্ডার্ড কোয়ালিটি, যাদের যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। বাসার জন্য পরার বেস্ট থ্রি পিস এটাই হতে পারে আপনার জন্য। তো ভিউয়ার্স, আপনাদেরকে মেরুন কালারটা দেখিয়ে দেবো। আপনাদেরকে মেরুন কালারটা কিন্তু আমাদের অ্যাজ ইউজুয়াল সেম কাজই পেয়ে যাবেন, অল ওভার চিকেন কারি কাজ করা, খুবই কমফোর্টেবল ফেব্রিক্সের উপরে। প্রাইস খুবই রিজনেবল, অনলি তেরোশো টাকা হলে কিন্তু আমাদের আমাদের থেকে কিন্তু এই ড্রেসগুলো নিতে পারবেন। হাতার পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, এক্সট্রা স্লিভসের পোর্শন আছে, বডি থেকে কোনো স্লিভস বের করতে হবে না। এটা হচ্ছে প্যান্টের ফেব্রিকটা, ওনাটা দেখিয়ে দিচ্ছি, ওনাটা কিন্তু
ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ওড়নাটা কিন্তু সম্পূর্ণ পেয়ে যাবেন আপনার পার্পল কালার প্লাস হচ্ছে আপনার মেরুন কালার কন্ট্রাস্টে খুবই সুন্দর একটি ওড়না, আড়াই হাত বড় পাঁচ হাত লং। প্রত্যেকটাতে কিন্তু আপনার টার্সেল ওয়ার্ক করা আছে। যাদের যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। নেক্সট যে কালারটা দেখাবো সেটা হচ্ছে পার্পল কালারের সাথে হাতা এক্সট্রা কাপড় দেওয়া আছে, বিস্কিট কালারের কন্ট্রাস্ট। যাদের যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। প্রত্যেকটি কালারই মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ম্যাজেন্টা কালারের সাথে আপনি অলিভ কালারের কন্ট্রাস্ট পেয়ে যাচ্ছেন, হাতা এক্সট্রা দেওয়া আছে। ওড়নাতে কিন্তু আপনার কোটা ওড়নার প্লাস হচ্ছে এখানে কিন্তু আপনার টার্সেল ওয়ার্ক করা আছে। খুবই সুন্দর, খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দেবো। যাদের যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। প্রাইস অনলি তেরোশো করে পড়বে। আমাদের নেক্সট যে কালারটা দেখাবো সেটা হচ্ছে পিচ কালারের ভিতরে। পিচ কালারটা কিন্তু খুবই সুন্দর, ম্যাজেন্টা কালারের কন্ট্রাস্ট, খুবই প্রিটি লাগবে। যারা কিনা আপনার এই ধরনের কালার পছন্দ করেন, সোভার টাইপের কালার, তারা কিন্তু যারা নিতে পারেন। কোটার উন্নার টার্সেল ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর। প্রাইসও খুব রিজনেবল, অনলি তেরোশো করে। এই বাজেটের ভিতরে বেস্ট হতে পারে আপনার কটন, কিন্তু কমফোর্টের জন্য সবচেয়ে বেস্ট। লাস্ট যে কালারটা দেখাবো আপনাদেরকে সেটা হচ্ছে অ্যাশ কালারটা। অ্যাশ কালারের সাথে কিন্তু আপনার খুবই সুন্দর কন্ট্রাস্ট, লাল কালারের কন্ট্রাস্ট, অ্যাশ কালারের সাথে কিন্তু লাল কালারের কন্ট্রাস্টটা খুবই সুন্দর লাগে। যাদের যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। প্যান্টের কাপড় এক্সট্রা দেওয়া আছে, প্লাস হচ্ছে আপনার হাতার স্লিভসের কাপড় এক্সট্রা দেওয়া আছে, ওনার টার্সেল ওয়ার্ক করা আছে। এছাড়াও আমাদের কাছে আরও অনেক পার্টি ওয়্যার ড্রেস আছে, যার চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে চাইলে কিন্তু আপনার আমাদের থেকে ড্রেসগুলো নিতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।